প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের টয়লেট্রিজ আইটেমের মধ্যে সবচেয়ে ভালো যে প্যাকেজগুলো চলে তার তিনটি প্যাকেজ নিয়ে আসলাম। প্রথমে যদি আমরা দেখাই, একটা ডিটারজেন্ট পাউডার, সিনথেটিক 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি গোসল সাবান, একটি বল সাবান, একটি ভীম সাবান 100 গ্রাম, সাথে একটি মাজনি আর একটি সাবান কেচ। এই 6 আইটেম সংসারে সবার প্রয়োজনীয় 6 আইটেম। বাজারে কিনতে গেলে মিনিমাম 200 থেকে 220 টাকা লাগবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 68 টাকায়, আমাদের কাছ থেকে মাত্র 68 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও চলছে আমাদের mega sales offer. Mega sales অফারে আপনারা জানেন গত 15 তারিখ থেকে শুরু হয়েছে, 30 তারিখ পর্যন্ত চলবে। যদি কেউ 10,000 টাকার উপরে পণ্য নেয় টয়লেট্রিজ আইটেমের মধ্যে, যেমন গোসল সাবান, বল সাবান, এরপরে হচ্ছে আপনার ডিটারজেন্ট, ডিশ বার, এই কোয়ালিটি যদি কেউ 10,000 টাকার উপর থেকে শুরু করে 50,000 টাকার নিচ পর্যন্ত হচ্ছে 3% ডিসকাউন্ট পাবে, সাথে সাথে ক্যাশব্যাক। এছাড়াও 50,000 টাকার উপরে 1 লাখ টাকা, 5 লাখ টাকা যতই নেন 4% ডিসকাউন্ট পাবেন। সেই হিসাবে দেখা গেল এই প্যাকেজের দাম তখন 68 থেকে আরও কমে যাবে, আপনাদের দাম আরও কমে যাবে, লাভের উপরে লাভ হবে তখন। দ্বিতীয় প্যাকেজটি যেটি খুব ভালো চলে সেটি হচ্ছে 4টি গোসল সাবান, 75 গ্রামের 4টি ফ্লেভারের আলাদা আলাদা ফ্লেভার থাকবে। 4টি গোসল সাবান পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। এটা মোটামুটি বাজার থেকে কিনতে গেলে 210 থেকে 200 টাকার পণ্য মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন। আর অফারে, মেগা অফারে তো আরও কমে যাচ্ছে, তাহলে দেরি না করে এটাও নিতে পারেন। এছাড়াও সবচেয়ে ভালো চলতেছে 3টি ডিটারজেন্ট, যার এক একটি পাউডার বাজার মূল্য 70 টাকা। 3টি পাউডার কিনতে গেলে হচ্ছে 210 টাকার মতন লাগবে। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 73 টাকা 50 পয়সায়, 73 টাকা 50 পয়সা দিয়ে পেয়ে যাচ্ছেন 3টি ডিটারজেন্ট পাউডার। আপনারা বিক্রি করবেন 100 টাকা, বাজার থেকে কিনতে গেলে 210 টাকা লাগবে। আর যখন মেগা সেলস অফারে পড়ে যাচ্ছেন 30 তারিখ পর্যন্ত আরও রেট অবশ্যই কমে যাচ্ছে। তাই দেরি না করে অবশ্যই আমাদের এই প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করেন এবং অফারটা লুফে নেন। এছাড়াও আমাদের আরেকটা অফার আছে, এটা আপনাদের আগে অবগত করা হয়েছে। সেটা হচ্ছে আপনার যদি একটা নিজস্ব অটো গাড়ি থাকে অথবা যদি ভাড়ার থাকে সমস্যা নেই, অটো গাড়ি থাকলে আমাদের কাছ থেকে 30,000 টাকার পণ্য নিলে, আমাদের অফিসের নিয়ম অনুসারে অফিসের আইটেমগুলো নিলে আমরা নিজেরা গিয়ে বিক্রি করে দিয়ে আসবো। এতে যে কয়দিন লাগে সমস্যা নেই, আমরা নিজেরা গিয়ে বিক্রি করে আপনাকে ব্যবসাটা হাতে কলমে শিখিয়ে দিয়ে আসবো। যদি বিক্রি না হয় তাহলে মাল রিটার্ন নেবে কোম্পানি, সমস্যা নেই, সাথে সাথে আপনার টাকা ব্যাক করে দেবে। মাসে 30 থেকে 50,000 টাকা ইনকাম করা খুবই সহজ। যদি আপনি ব্যবসা বাড়ান তখন দেখা গেল যে আপনি আরও 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন মাসে। তাহলে দেরি না করে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে চলে আসুন।
ব্যবসা শুরু করুন, মাল নেন এবং মেগা অফার সেলসটাও অবশ্যই মাথায় রেখে চলে আসুন।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।